জেনুইন পরিবারের নবম বর্ষপূর্তি উৎসব এবং বসন্ত উপলক্ষে আমাদের মিলন মেলা, এই প্রোগ্রামটি আমরা এই ধরনের আয়োজন প্রতি বছর শুরুতেই বা প্রতি বছর এরকম একটা বড় আয়োজন করে থাকি, যেখানে আমাদের জেনুইন পরিবারের সকল সদস্যরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এই প্রোগ্রামগুলোতে উপস্থিত হন। আমি সর্বপ্রথম আজকের এই আয়োজনে মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া আদায় করে আজকে যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, অনেক দূর দরাজ থেকে কষ্ট করে এসেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদের জন্য প্রকাশ করছি।
হ্যাঁ, পানি দরকার নাই।
সম্মানিত উপস্থিতি,
বোতল রেখে আসলাম,
আজকের সারাদিনের এই আয়োজনটাতে
আমি নিয়ে আসছি গে।
বাস্তবতা হলো শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা মুহূর্ত আমরা আমাদের জায়গা থেকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন, কিছু তথ্য, শিখার মতো, জানার মতো কিছু বিষয় আপনাদের জন্য আমরা রেখেছি।
এটা ধরে রাখ, হ্যাঁ
আপনারা অবাক হয়ে যাবেন এবং একটা কথা বলবো, দিন শেষে আপনার কাছে এই আয়োজনটা এতটাই উপকারী মনে হবে যা এই মুহূর্তে আমি বললেও বিশ্বাস করবেন না।
ধরে রাখ, এটা।
আমি আপনাদের সামনে আবারও দাঁড়াবো, আলোচনা করব। এখন তো উদ্বোধনী বা শুভেচ্ছা বক্তব্য, তো বাস্তবতা আপনাদেরকে উপভোগ করতে বলবো, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। জেনুইন পরিবারের যে সমস্ত সাপোর্ট টিমের যারা দায়িত্বে রয়েছেন তারা আমাদের।